চালের আটার রুটি ও গরুর মাংস খেতে অসম্ভব মজার।
এটা হলো গরুর গোশ, এটা হলো দেশি হাঁসের মাংস।
আতপ চালের গুঁড়া, এটা দিয়ে হচ্ছে রুটি বানানো হবে, চালের আটার রুটি যেটাকে বলে। সিদ্ধ করে নিয়ে এই যে আম্মু রুটিগুলো বেলতেছিল, আমি একটু মাঝে ভিডিও করে নিলাম। প্রথমে সে এরকম কেটে নিছে, তারপরে সে রুটিগুলো বেললে ভালো সুন্দর গোল হয়। তারপরে আমার ছোট বোন রুটিগুলোকে ভাজতেছিল, প্রত্যেকটা রুটি সুন্দর করে ফুলছে। জামাইয়ের জন্য প্রথম দিন রুটি আর গরুর মাংস রান্না করছিল, আর সাথে ছিল হাঁস, দেশি হাঁস, আমার আম্মুর পোষা হাঁস। এই যে সবাই মিলে খাচ্ছে, সবাই মিলে খাওয়ার মজাই আলাদা। আর আমাদের অঞ্চলে গরুর মাংস দিয়ে এরকম চালের আটা রুটি খেতে অনেক পছন্দ করে সবাই।